কি আলম ভাই ঘষাঘষি শুরু করছেন কেন? এটা উঠে যাবে তো ভাই,
ভাই উঠুক ভাই, আজকে উঠার জন্য ফোন দিচ্ছি ভাই আপনাদের, আজকে উঠার জন্য ফোন দিচ্ছি।
সবও ফেলাইবেন? কই কিছুই তো উঠলো না, স্কেচও পড়ে নাই।
উঠছে ভাই?
কিসের এটা ভাই?
এগুলো উঠবেও না, আজীবন উঠবে না, মানুষ থাকবে না, জিনিস থাকবে ভাই।
জিনিস থাকবে
এটা তো বরাবর কাস্ট আয়রন, মানে আপনার আমাকে ফোনে না পায় আপনারও ফোন দেয় যে ভাই আমি অমুক জায়গা থেকে নিতে চাচ্ছি, আপনি বলেন আমি তো আলম ভাই না, আমি রহিম ভাই।
কাস্ট আয়রনের। আচ্ছা রহিম ভাই,
তাই ঘটনা হচ্ছে যে আমরা তো ভাই বড় বড় এই ভিডিওগুলো আপনার চ্যানেলে দিয়ে থাকি, কারণ কাস্টমার খুঁজে যে রহিম ভাই চ্যানেলে ঢুকলে আমরা কাস্ট আয়রন পাবো, যেটা বাংলাদেশে ফেমাস।
আচ্ছা তো কাস্ট আয়রন পাবো, ফেমাস। ওকে, তো এটাতে খাওয়া দাওয়া করলে কি সুবিধা হয় আলম ভাই?
আরেকটা জিনিস হলো এটা ডক্টর কুক ভাইয়া, এটা বাংলাদেশে আমাদের ব্যাকগ্রাউন্ডটা যদি একটু দেখাই, অনেক দূরের থেকে যদিও ভিডিও করতেছি আমরা, হ্যাঁ আমাদের ব্যাকগ্রাউন্ডটা যদি একটু দেখাই, এটার মূলত কারণ হলো বাংলাদেশে আপনার থাইরয়েড, ক্যান্সার, ডায়াবেটিস, এটাকে আপনার নন স্টিক, যেরকম আমাদের এই সমস্ত নন স্টিক আমরা কোনো ব্র্যান্ড বলবো না, এই নন স্টিকগুলো আপনি মাজা ঘষা করবেন, রং চুনাটা খাবারের সাথে যাবে।
ডক্টর কুক, ডক্টর রেফার করে দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এই কাস্ট আয়রনটা তৈরি কিসের?
আচ্ছা, অবশ্যই।
কাস্ট আয়রনের তৈরিটা হলো ঢালাই লোহা, যেটাকে কাঁচা লোহা এবং বালির মিশ্রণে এটা তৈরি হয়।
আচ্ছা, মানে এটা কাটলেও সেম।
কাটলেও সেম। এটার মধ্যে আপনি যে কোনো খাবার রান্না করেন, এটা শরীরে কোনো কালার যাবে না, কোনো প্লাস্টিক যাবে না, কোনো নন স্টিক যাবে না, হাইজেনিক 100%।
আচ্ছা, হাইজেনিক। ওকে,
আর আমাদের এখানে যেটা বরাবর 2-4 বছর, আজকে প্রায় 2.5 বছর 3 বছর হচ্ছে মেয়ার কাস্ট আয়রন খাদি কড়াই, এই ব্র্যান্ডটা আপনার বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, USA, UK, America, Japan.
মিয়ার কাস্ট আয়রন। আচ্ছা আচ্ছা, ডিপ করাই। আচ্ছা আচ্ছা, UK, Singapore, Japan, Italy, Hong Kong, Canada, Australia,
হ্যাঁ, তো এখন এই ব্র্যান্ডটা বাংলাদেশে কেউ চিনে না, এরকম কেউ বলতে পারবে না কাস্ট আয়রনের জগতে।
মানে লেখাই আছে দেখেন লাইফ টাইম ওয়ারেন্টি, আমাদের মুখের কথা না।
হ্যাঁ, তো এটার বিষয়টা হলো বাংলাদেশে অনেকেই চিনে, হ্যাঁ রহিম ভাই চ্যানেল দিয়ে বা আলম ভাই আলম এন্টারপ্রাইজ দিয়ে চিনে।
অবশ্যই
এটা ইন্টারন্যাশনাল মার্কেটে পপুলার একটা ব্র্যান্ড মাইয়ার, এটা আমেরিকান ব্র্যান্ড, এটা তৈরি হয় আপনার থাইল্যান্ডের ফ্যাক্টরি, আমরা ইম্পোর্ট করে আনি।
ফ্যাক্টরি।
তো এটার মূল কারণটা হচ্ছে যে আমাদের ভিডিওটা সবসময় কি করি আমরা, আমাদের 2 থেকে 2.5 মাস চলে যায় একটা শিপমেন্ট বাংলাদেশে আসতে।
আচ্ছা, হুম হুম অবশ্যই, বললেই তো আর পাওয়া যায় না।
তো তখনই আমরা কি করি, মালটা আসলেই আমরা চ্যানেলে একটা ভিডিও দিই, যাতে যে সমস্ত কাস্টমাররা পেছনে পাচ্ছে না তাদের কাছে মেসেজটা চলে যায়।
আচ্ছা আচ্ছা, চলে যাক এবং দ্রুত নিয়ে নেবেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, তো
ইম্পোর্টের প্রোডাক্ট যেহেতু লিমিটেড আসে, তো আবার কিন্তু পুনরায় আসতে আবার সময় লাগে।
সময় লাগবে ভাই। ঘটনা হচ্ছে কি,
যে যেখান থেকে দেখতেছেন এক এক করে সবগুলো দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই জন্য আমরা আছি আলম এন্টারপ্রাইজে, শপ নং হচ্ছে 56 এবং 57, Biswas builders, new market city complex. তো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশেই কিন্তু বড় ভবনটা আছে, এর নিচতলায় এলে কিন্তু পেয়ে যাবেন। অথবা যদি চিনতে অসুবিধা হয় গেটে দাঁড়িয়ে ফোন দিলে প্রয়োজন আলম ভাই রিসিভ করে নিয়ে আসবে।
জি
এছাড়াও কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে বিদেশি প্রবাসী ভাইয়েরা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাইয়া
প্রবাসীরা অনেকে ফোন দেয় ভাই। ঘটনা হচ্ছে কি, কারো আম্মা বাড়িতে অসুস্থ আছে, কারো ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে, বিদেশে কষ্ট টাকা করে, সে চিন্তা করে একটা জিনিস নেই ভাই, 7,000 টাকা একটা কড়াই, একটা 7,000 টাকা কড়াই বাংলাদেশে আপনি কেন নিচ্ছেন? অবশ্যই ফ্যামিলি চিন্তা করে নিচ্ছেন, শরীরের ক্ষতি হবে না, হাইজেনিক। আর এটার যদি ব্র্যান্ড কোয়ালিটি ভালো মতো গুণগত মান না থাকতো তাহলে কি 7,000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবে না মাইয়ার।
দেখেন খোদাই করে আছে মায়ের।
তো আমরা শুরু থেকে একটা একটা করে দেখাই দিচ্ছি ভাইয়া, আমরা শুরু থেকে একটা একটা করে ভিডিওটা দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো ভাই এক এক করে দেখি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, আমরা এক সাইড থেকে চলে যাই, না হলে বোঝানো যাবে না।
হ্যাঁ আচ্ছা, আমরা কড়াই দিয়ে শুরু করব।
আমরা যেটা কড়াইটা দেখাচ্ছি সেটা হলো 30 সিএম, এই যে 30 সিএম, তারপর আছে আপনার 26 সিএম, তারপর আছে আপনার 24 সিএম।
30 সিএম কড়াই, এটা 26 সিএম, 24 সিএম, তিনটা সাইজের হয়
তো 30টা আমরা বরাবর এই যে আমরা যদি এইভাবে ধরি, আমরা ডিপটা ভাই এত সুন্দর করে ডিপটা দেখাই দেবো, মুখের মাপটা দেখাই দেবো, তারপর আপুরা ফোন দিয়ে বলে ভাই ভিডিও তো দেখছি একটা আসছে একটা, কেন?
ভাই। আসছে
এটা আপনার ভুল। আপনি আলম এন্টারপ্রাইজের ভিডিওটা দেখতেছেন, এটা 12 ইঞ্চি আছে।
12 ইঞ্চি বরাবর,
আমি যদি সিএম এরটা ধরি তাহলে 30 সিএম, তাহলে ভাই আমার ভুলটা কোথায়?
30 সিএম। হ্যাঁ অবশ্যই।
আমি তো একদিনের ব্যবসা করবো না যে আপনাকে ঠকাই দিলাম।
আর আপনি ঠকাবেন কিভাবে?
আমি ব্যবসা যেহেতু
আপনার তো সরাসরি ইম্পোর্টার, আপনি ইম্পোর্ট করে এনে তারপর কিন্তু সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছেন আপনারা।
না না, অনেক আপুরা বলে যে ভাই ভিডিও তো দেখছি এক, তো আমরা যেহেতু আপনি যদি আজকে আমার দোকান থেকে ঠকে যান, আলম এন্টারপ্রাইজ থেকে একটা প্রোডাক্ট কিনে ঠকে গেলেন, আপনি কি আরেকদিন আমাকে ফোন দিবেন, একটা প্রোডাক্ট অর্ডার করবেন?
না অবশ্যই না।
করবেন না। তো এই ভুলটা করবেন না। যারা যেখান থেকে কিনেন, প্রবাসী ভাইরা হোক, বাংলাদেশে আপুরা ভাইয়ারা যে যেখান থেকে কিনেন, হ্যাঁ 12 ইঞ্চি আর সিএম যদি ধরি 30।
30 সেন্টিমিটার বরাবর দেখেন, 12 ইঞ্চি আমরা মেপে দেখাইলাম। আচ্ছা
আচ্ছা ডিপটা যদি আমরা ধরি, ডিপটা যদি ধরি 5 ইঞ্চি।
আচ্ছা, এখন আলম ভাই কথা হচ্ছে যে এটাতে সব ধরনের রান্না বান্না হবে।
এখন এই এটা মাছ মাংস পোলাও ভাত খিচুড়ি, এবং সামনে কোরবানি ঈদে এই যেখানে একটা সিলিকন, আপনি দম কাচ্চি করবেন, আপনি খিচুড়ি করবেন, পোলাও করবেন, ভাত করবেন, গরু মাংস সিদ্ধ করবেন, পায়াটা সিদ্ধ করবেন, এখানে আটকাই দিবেন, হাওয়াটা বের হতে পারবে না।
দমকাচ্ছি,
কারণ এই যে সিলিকন, প্রেসার কুকার উইথ কড়াই, প্রেসার কুকার উইথ কড়াই।
মানে একেবারে প্রেসার কুকারের মতো করে রান্না হবে কড়াই,
আর এটা কিন্তু কাস্টার্ড অনেকেই জানে না, এটা কিন্তু ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা সবটার মধ্যে ইউজ করা যাবে।
মানে সব ধরনের চুলা ইউজ করা যাবে।
হ্যাঁ, তো এটা ছিল 30 সিএম।
ওকে চমৎকার। প্রাইস কত?
এরপরে প্রাইসটা আমরা পরে বলি, দেখাই দিচ্ছি সাইজগুলো।
আচ্ছা
এরপর আপনার 26 সিএম, এটার 4 ইঞ্চি ডিপটা।
আচ্ছা, এটা হচ্ছে 26 সিএম, 4 ইঞ্চি ডিপ, দেখেন
আচ্ছা, আর মুখের মাপটা যদি ধরি আমরা 10.5, তো এটা হলো 26 সিএম।
10.5।
এখন আসেন 26-এর চাইতে 24-এর গভীরতাটা একটু বেশি, 4.75, এক সুতা কম।
আচ্ছা একটু বেশি, এটা 5, 4.75, একটু কম আছে,
আর মুখের মাপটা যেটা 10.5 ছিল, এটা ছিল 10,
10 ইঞ্চি, ইঞ্চি না সিএম মাপে দেই, 9.75,
9.75। 26টা ছিল 10.5, আর 24-এরটা হলো 9.75, আর 26-এরটা ছিল 4 ইঞ্চি ডিপ, আর এটা হলো 4.75।
10.5, 9.75, এটা হচ্ছে 4.75, একটু বেশি।
তো এই ডিপটার চাহিদাটা বাংলাদেশে অনেক বেশি। হ্যাঁ, পেছনের ভিডিওতে আমরা এগুলো দিতে পারিনি, এগুলো no risk.
দেখেন Rough and tough use করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো এটা হলো আপনার বরাবর 24 সিএম। এই হলো তিনটা সাইজের।
লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু কোম্পানির তরফ থেকেই বলা আছে, লাইফ টাইম ওয়ারেন্টি, মানে আপনার লাইফ টাইম কিন্তু ইউজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই।
আর আরেকটা জিনিস ভাইজান, সেটা হলো এই তো আমাদের কড়াই তিনটা চলে গেল। এবারে মায়ের কি পাচ্ছেন, fry pan.
Fry pan
fry প্যানটা হলো আপনার এই যে যদি আমরা ইঞ্চির মাপে ধরি 10.5 ইঞ্চি, আর যদি সিএমটা ধরি 26 ওভার,
দেখেন 10.5 ইঞ্চি। আচ্ছা, আমরা সিএম এর মাপটাই বলি, কারণ সিএম এর মাপটা কিন্তু বক্সের গায়ে লেখা থাকে, বক্সে লেখা থাকে সিএম অনুযায়ী, আমরা সিএম অনুযায়ী বলবো, ঠিক আছে?
বক্সে লেখা আছে। এই যে আপনারা কিন্তু এরকম একটা প্যাকেজিং পেয়ে যাবেন।
আমরা ইঞ্চি অনুযায়ী বলবো না। সুন্দর একটা গিফট বক্স পেয়ে যাচ্ছেন এভাবে সিএম এর মাপ।
মায়ার কাস্ট আয়রন স্কেলের 26 সিএম, এই সেম বক্সটা পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, আমরা কিন্তু লেখার সাথে মিল করে দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে সিএম এর মাপটা বলবো
আচ্ছা, এরপরে আপনি হ্যাঁ আবার এরকম তাওয়ার একটা বক্স পাবেন 28 সিএম।
28 সিএম।
28 সিএমটার মাপটা হচ্ছে এই যে যদি আমরা 11 ইঞ্চি আর যদি সিএমটা ধরি 28 সিএম।
এই যে এটা দেখেন, সিএম এর মাপটাই বলি, 28 সিএম বরাবর, 28 বরাবর 28 সিএম, দাম নাই, ঠিক আছে।
ভাই এখানে কত লেখা আছে? 28। এখানে বক্সে লেখা আছে কত? 28। আলম ভাইয়ের মুখের কথা কোনো দাম নাই, কারণ আলম ভাই মিথ্যে কথা বলতে পারে বিক্রির জন্য।
<laughs> বলে না কখনো, তারপরেও কিন্তু অনেকে ধারণা করতে পারেন, বলতে পারে।
ভাই দোকানদার বলে তো, হয়তো আমি বলি না, আরেকটা দোকানদার কেউ না কেউ বলে।
আর খোদাই করে কিন্তু লেখা আছে, দেখেন হাতে বাজবে, খোদাই করে লেখা এগুলো মাইয়ের।
হ্যাঁ, তো এটা সুবিধাটা কি হচ্ছে ভাই জান, এটা যদি আমরা এখানে বক্সে লেখা আছে ধোসা তাওয়া, হ্যাঁ, কিন্তু না, কাস্ট আয়রন ফ্ল্যাট রুটির তাওয়া, রুটি ধোসা মাছ ভাজা।
দোসা তাওয়া
কারণ এটা একটা সুবিধা, অনেক আছে এই ফ্রাই প্যানটা নিতে চাচ্ছেন ৫,৫০০ টাকা, এই তাওয়াটার দাম ৫,৫০০ টাকা।
একটু কার্ভ করা আছে। হুম হুম আচ্ছা আচ্ছা।
আচ্ছা সেম দাম। তো এইটার অনেক আছে হাফ ইঞ্চি বর্ডার তোলা। এখন আপনি যদি এটার মধ্যে নেন রুটি, পরোটা, ডিম আমলেট করেন, একটা টিকা ভাজেন, বাট ফ্রাই প্যানের একটু সবজি তরকারি রান্না করা যায়, এটা রান্নাটা হচ্ছে না, ভাজার কাজ আপনি সবই করতে পারবেন।
সবজি না হোক একটু হালকা পাতলা বুনাট কাজটা করতে পারবেন।
হ্যাঁ, আর এই যে দেখেন MEUER একদম খোদাই করে লেখা আছে।
মাইয়ের খোদাই করে লেখা।
হ্যাঁ, তো মাইয়ারের প্রোডাক্ট দিচ্ছি ভাই আমরা 1 2 3 4 5।
হুম পাঁচটা।
আচ্ছা, এরপরে আমরা তো দামটা শুরু থেকে শেষে বলে দিব।
আচ্ছা। হুম
আরেকটা ছিল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনি আমার কাছে কখনোই নন ব্র্যান্ডের কিছু দেখবেন না, এবং চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করি।
হুম হুম
ফিটুরা, এটা কিন্তু 27 সিএম কাস্ট iron dosa tawa.
কচুরা 27 দোসা তাওয়া।
তো 27 সিএমটা হইলো এই যে মুখের মাপ, এটা হলো আপনার 27 সেম বক্সে যা লেখা আছে প্রমাণ তাই 10.5 ইঞ্চি।
হুম একের সেম।
তো এটা হলো একটা আপনার রুটি ধোসা পরোটা যেটার জন্যই করেন কার্ভ করা আছে যাতে তেলটা বাইরে না যাবে, এবং এটা যে কোনো ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায়, কারেন্টের চুলায় সবটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। কার্পর আছে, বাইরে না যায়, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। ওকে,
এইগুলো একটা। এরপরে আমাদের মাইয়ার আর ফ্রাই প্যানটার প্রাইসটা এক, ঠিক এই মালটা আমার নিজস্ব ইম্পোর্টের মাল, চাইনিজ।
চায়না।
হ্যাঁ, এটা কিন্তু আপনার চাইনিজের মধ্যে একটু এই যে এই মালটা কিন্তু চাইনিজ, বাট এটা ছোট, দাম কম, এটা লুকিংটা বা ফিনিশিংটা দেখেন খারাপ না, কিন্তু এটা শর্ট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এর চেয়ে তো চায়না তো ভাই বিভিন্ন ক্যাটাগরির মাল করে। আপনি মালয়েশিয়ার জন্য এক ক্যাটাগরি করলো, ইউরোপের জন্য এক ক্যাটাগরি করলো, এশিয়ার জন্য এক ক্যাটাগরি করলো।
মানে যে যেমন।
তো এখন এই চাইনিজ জিনিসটার মধ্যেই আমরা আবার ছোট তিনটা সাইজ আছে, এটাও কিন্তু আপনার এই যে সিএম এর মাপ, এই যে 26, আর ছোটটা আছে হলো 20, তারপরে ছোটটা আছে হলো 16।
আচ্ছা, 26 সিএম, 20 সিএম, 16 সিএম। ওকে।
তো এই তিনটা প্রাইস আমরা বলে দেবো। অনেকের আছে মাইয়ার জিনিসটা নেয়, বলে একটু ভাই প্রাইস একটু কম হলে সুবিধা। অল্টারনেট আছে, আপনি ব্র্যান্ড নিতে চাইলে ব্র্যান্ড নেন, আপনার বাজেট কম থাকলে অল্টারনেট নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চায়নাটা নিতে চাইলে চায়নাও নিতে পারেন, আপনার যেমন বাজেট সেরকম নিতে পারবেন, দুই ধরনের অপশনই আছে।
হ্যাঁ, কিন্তু বাট আমি এগুলোর মধ্যে কিছু লোকাল পাওয়া যায় যেগুলো রং বা কালার করা, কোনো কোম্পানির ব্র্যান্ড আমি বলবো না, সেগুলো মার্কেট থেকে নিয়ে প্রতারিত হয় না, ওগুলো সেই নন স্টিকের মতো কালো রংটা আপনার খাবারের সাথে যাবে।
হুম ওকে।
তো আমরা এক এক করে প্রাইসটা একটু বলে দিই ভাইজান।
প্রাইস একটু বলি।
আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা পেছনে না পাচ্ছে তাদের কাছে মেসেজটা চলে যাওয়া, কিন্তু প্রাইসটা কিন্তু আমরা চেঞ্জ করিনি।
আচ্ছা, প্রাইস সেমই
আমাদের 30 সিএম ছিল সেম 7000 টাকা, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, 30 সিএম 7000 টাকা।
7000 টাকা, 30 cm 7000 টাকা,
এরপরে 24-এটা গর্ত কম 6500।
6500।
এরপর হলো আপনার 24-এটা 6500, 24-এটা হলো গর্ত বেশি।
হ্যাঁ, তিন ধরনের কড়াই দেখালাম। ডিপ বেশি কড়াই, একটু ফ্ল্যাট টাইপের, ডিপ কম, Same price.
আর আপনি যদি 26-এরটা নেন 6500, কিন্তু দাম সেম। আচ্ছা, এরপর আমরা ফ্রাই প্যানটা দিচ্ছি, মাইয়ার ফ্রাই প্যানটা দিচ্ছি 5500। এরকম একটা হাতল পাবেন গরমের জন্য ধরার জন্য।
5500। আচ্ছা আচ্ছা, ধরার জন্য
আচ্ছা, তারপরে তাওয়াটা দিচ্ছি 5500, এইরকম একটা হ্যান্ডেল পাবেন।
5500 টাকা। দেখেন, মানে দাম দিয়ে নিলে কিন্তু লাইফ টাইম পার হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে পাচ্ছেন আপনি ফুচুরা 3500 টাকা।
ফুচুরা 3500 টাকা, ফুচুরা,
এখন 3500, এটা হলো ফুচুরা ব্র্যান্ড। আচ্ছা, এখন মাইয়ারের যে ফ্রাই প্যানটা আমরা দিলাম 5500, সেম এটা দিচ্ছি আমরা 4500।
ফুচুরা ব্র্যান্ডের। 4500 চায়নাটা।
4500। এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন এবং হ্যান্ডেলটা দেখেন, কোনো অংশে খারাপ না, জাস্ট ব্র্যান্ডটা ডিফারেন্স। ওটা চাইনিজ থেকে ইম্পোর্ট করছি আমরা, ওটা থাইল্যান্ড থেকে, কিন্তু কোম্পানি আমেরিকান মিয়ারটা যেটা।
ব্র্যান্ডেড থাইল্যান্ড।
তো এটা দিচ্ছি আমরা 4500।
আচ্ছা আচ্ছা,
আর ছোট এই ফ্রাই প্যান অনেক আছে ডিম আমলেট করার জন্য, ছোট জিনিসের চাহিদা বরাবর বেশি থাকে, তো এটা দিচ্ছি আমরা 1500 টাকা। আর এর দুটোর মিডলে যেটা দিচ্ছি 2000 টাকা।
1500 টাকা,
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, 2000 টাকা।
2000 টাকা।
আর ফুচুরার তাওয়াটার জন্য কিন্তু এরকম একটা বক্স পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, বক্স পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা
হ্যাঁ, আর আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিচ্ছি লাস্টে।
লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই আমরা যে স্ক্রিনে নাম্বারগুলো লিখে দিয়েছি বা ভিজিটিং কার্ডের যে নাম্বারগুলো আছে, এগুলো ছাড়া অন্য কেউ যদি বলে যে ভাইয়া এর চাইতেও কম দামে পাওয়া যায়, ওখান থেকে কেউ নেবেন না, কারণ ওটা হচ্ছে প্রতারক চক্র। ওখান থেকে কিন্তু টাকাটা অ্যাডভান্স করলে টাকাটা মাইর যাবে। প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সাবধান হবেন।
হ্যাঁ,
আর যদি কেউ প্রতারিত হন সেভাবে, আলম ভাই, আলম এন্টারপ্রাইজের পক্ষ থেকে বা আমি আব্দুল রহিম বিডি ফ্যান্টাসিল্যান্ডের পক্ষ থেকে কেউ দায়ভার নিব না। আচ্ছা, তো আমরা এখন অর্ডারটা কি প্রসেসে করব?
না আমাদের অনেকটা একটু শর্টে বলে দেবে ভাইজান।
হ্যাঁ
আমাদের অর্ডার প্লেসটা হলো ঢাকার বাইরে যারা নেবেন তাদের মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে আমাদের বিকাশ নাম্বারগুলোতে।
অবশ্যই, এই যে দেখেন নাম্বারগুলো।
আর ঢাকার মধ্যে হলো ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস যেটা বলে দেয়, আপনার প্রোডাক্টের দাম 7000, আমাদের ভিডিওটা ডাউনলোড করে আপনাকে দেখাচ্ছে 3000। ভাই 7000 প্রোডাক্ট আপনি 3000 পেয়ে গেলেন, সাথে সাথে 1000 টাকা বিকাশ করে দিলেন।
3000, তো সে টাকাটাই মাইর
এই কষ্টটা, এই ভুলটা আপনারা করবেন না, আমরা ভিডিওতে বারবার বলে দিচ্ছি।
করবেন না।
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম হুম,
আর বিশেষ করে আমাদের এই বিল্ডিংটা অনেক বড়, মোবাইল ডাটা পেতে কষ্ট হয়, সবসময় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নকটা দিবেন।
বিশ্বাস বিল্ডার বিল্ডিং। ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।